জীবনে চলার পথে কত বাধাই আসবে আপনাকে থামিয়ে দেওয়ার জন্য, তাই বলে কি থেমে যাব? না, চেষ্টা করব যে আরও এগিয়ে যাওয়ার জন্য। আমাদের দৈনন্দিন জীবনে যেমন কাজ করতে হয়, তার সাথে কিন্তু আমাদের একটু ঘোরাঘুরি করতেই হয়, কারণ ঘোরাঘুরি করলে আপনার মন মানসিকতা অনেকটা ভালো হয়ে যায়। সারাদিন যদি আপনি চার দেওয়ালের ভিতরে বন্দি থাকেন, তাহলে আপনার মন মানসিকতা এমনিতেই খারাপ হয়ে যাবে আর খিটখিটে হয়ে যাবে। তাই চেষ্টা করবেন যে পরিবারকে একটু সময় দিতে বা নিজেকে একটু সময় দিয়ে কোথাও ঘুরে আসবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nazifa family blog থেকে বলছি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ইদানিং দেখছেন তো অনেক রোদ পড়েছে। রোদ পড়েছে তো কি হয়েছে, 40 ডিগ্রি সেলসিয়াস, তারপরও কিন্তু ঘোরাঘুরি কোনোভাবে থামবে না। বাচ্চাদেরকে এর সময় নিয়ে যেতে পারি নাই, তাই বলছিলাম যে স্কুল খোলার আগে আগে কিন্তু ওদেরকে যদি একটু ঘুরিয়ে নিয়ে আসি তাহলে কেমন হয়, তাহলে তো বেশ ভালো হয়। তো আমার ছেলের থেকেও বেশি মেয়ে অনেক আনন্দিত। যাই হোক, দুজনকে নিয়ে আমি একদম চলে গেলাম শেখ রাসেল পার্কে। সেখানে গিয়ে অনেকক্ষণ একটু ঘোরাঘুরি করলাম, কিন্তু আমি জানতামই না যে 4টার পর পার্কটা খোলে। তার জন্য আর কি করব, থাক, যতটুকু দেখেছি ততটুকুকে আপনাদের সাথে শেয়ার করলাম ক্যামেরাবন্দি হয়ে। আমার আপু এবং ভাইয়াদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ রইল, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগতে পারে কোনো না কোনো অংশ। যাই হোক, এই যে দেখাচ্ছিলাম যে এদিকে গেলাম ওদিকে গেলাম, আর আমার মেয়ে কিন্তু খুবই আনন্দিত। আর বিশেষ করে আমি তাকে ছাড়তে একটু ভয় পাই, কারণ চারপাশে একটু পানি, তো তার জন্য সে কিন্তু অনেক ধরাধরি লাফঝাপ বেশি করে, তার জন্য আমি তাকে ছাড়তে খুব ভয় পাই। যদি একটু ছাড়ছিলাম, সে এত জোরে জোরে দৌড়তে, তাকে আমি ধরতে গিয়ে আরও বেশি বিরক্ত বোধ করছিলাম। যাই হোক, সবাই যেহেতু ছিল, তার মামনি ছিল, তাই জন্যই ছেড়ে দিলাম যে তুমি কোন দিকে যাবে দেখো, আর এখান দিয়ে যেখানে যাবে সে এই ব্যাগটাকে নিয়ে যাবে। আর দেখেন ব্যাগটাকে কিন্তু গলায় পেঁচিয়ে ফেলছিল, তো বারবার করে খুলে দিচ্ছিলাম। কি আর করব, বাচ্চা মানুষ। এই যে বাচ্চাদের আনন্দগুলো ছোট ছোট, ওগুলাই উপভোগ করতেছিলাম আর ভাবতেছিলাম ছোটোবেলায় কত সুন্দর আনন্দ, কত ভালোবাসা, হই হুল্লোড়, সব মিলিয়ে কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, ছেলে মেয়ের এই আনন্দটুকু দেখার জন্যই এত দূর যাওয়া, এত আনন্দ, এত খুশি কোথায় পাবো আর? কোথাও কিন্তু টাকা দিয়ে আনন্দ সুখ কিনা যায় না। যাই হোক, এখান দিয়ে দেখেন আমি পানিতে যখন দেখলাম যে ছোটো ছোটো মাছগুলো এত সুন্দর দেখাচ্ছিল, আর অনেকগুলো মাছ, মাছের কোনো তুলনা হয় না। শহরে এসেও যখন বাচ্চারা মাছ দেখে তারা কিন্তু অনেক আনন্দিত হয় যে গ্রামের মতন এখানে অনেক সুন্দর করে মাছ দেখা যাচ্ছে। তো ছেলে মেয়েকে নিয়ে অনেকটু ঘুরলাম, তারপরে একটু ফটোশ্যুট করলাম। যদিও আমার ছেলে মোটেও ফটোশ্যুট করতে পছন্দ করে না, তার কেন জানি ভালো লাগে না সেটাই আমি বুঝতে পারি না। যখন তাকে নিয়ে একটা ভিডিও তৈরি করব তখন তার এমন আবেগ অনুভূতি দেখবেন, মনে হচ্ছে যে তাকে দিয়ে ইচ্ছা করে আমি ভিডিওটা করাচ্ছি, আর সে একদম ভিডিও করতে অনিচ্ছুক, যাই হোক, কিন্তু সে নিজেই বলবে আম্মু ভিডিও করবে না, ভিডিও করো। তারপর যখন ভিডিও শুরু করে তার মুখের রিয়াকশনটা এমন হয় যে আমি তাকে জোর করে ধরে ভিডিওটা করছি। যাই হোক, আর ছোটোজন হচ্ছে একটু ডিপেন্ড, কিন্তু যখনই আমি ভিডিও তৈরি করি তখনই এত সুন্দর রিয়াকশন দিবে, হাই হ্যালো আন্টি, এত সুন্দর করে কথা বলবে যা বলার বাইরে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা দুজনকে অনেক সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়াই করি। মা হিসেবে আর কি আছে বলেন, বাচ্চারা সুস্থ থাকলে, বাচ্চারা আনন্দতে থাকলে মায়ের বাবার অনেক শান্তি লাগে। যাই হোক, এই যে দুজনকে নিয়ে একটু ঘোরাঘুরি করলাম আর মাছগুলোকে দেখাচ্ছিলাম, দেখো কত সুন্দর মাছ। আর আমার মেয়ে এখানে আসবে, আর আমি যেখানে দাঁড়াবো সেখানে তাদের আসতেই হবে। আর বিশেষ করে তো মায়েদের একটা কাজ আছে যে ব্যাগগুলো টানা লাগে। তো যেহেতু অনেক গরম, তাদেরকে নিয়ে আমি আসছি 2টা বাজে। তো অনেক গরম যেহেতু, তার জন্য আমি এই যে আবার পানি হতে যা যা লাগে সব কিছু বাইরে নিয়ে আসছি। আমি আবার কোথায় খুঁজবো, তার জন্য আমি যখনই কোথাও যাই আমি আমার মেয়ের জন্য একটা ড্রেস নিয়ে যাই বা জামা কাপড় যা যা আপনার লাগে একটা বাচ্চার, পানি হতে জুস হতে, তো সবগুলো কিন্তু সবসময় নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো এই যে এখান দিয়ে আমি যতটুকু চেষ্টা করি তো আপনাদের দেখাচ্ছি, আর বাচ্চাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসলাম শেখ রাসেল পার্ক। আর এই যে রাস্তার ভিউটা কিন্তু খুব সুন্দর ছিল, বিশেষ করে নারায়ণগঞ্জে যখন রাসেল পার্কে যাই এত সুন্দর জায়গাটা বা ভিউগুলো এত সুন্দর, মনে হয় যে আমার বাড়ি যদি ওই পাশে থাকতো তখন আমি সব প্রত্যেক দিন গিয়ে ওইখানে ফুচকা খেতাম বা বাদাম খেতাম, এরকম একটা ভালো লাগতো। তো ভাবতাছিলাম যে এখানে কেন আমার বাড়ি হয় নাই, আর এত সুন্দর বাতাস কেন জানি এত ভালো লাগছিল। যাই হোক, যখন নাকি আমরা পার্ক থেকে চলে আসলাম, এখন ভাবলাম যে ওদেরকে একটু টিউটোরিয়ালে নিয়ে যাই, ওখানে গিয়ে তাদেরকে একটু খাওয়া দাওয়া করাবো। বিশেষ করে যখনই আমি বাইরে যাই তখনই আমি ওদেরকে একটু খাওয়া দাওয়া করিয়ে নিয়ে আসি, তারপরেও আমি কিন্তু বাইরে খাওয়ার চেষ্টা করি। আর এই যে ডেকোরেশনটা এত ভালো লাগছিল, কত সুন্দর দেখতে লাগছে। আর এখান দিয়ে আমার ছেলে বলতেছিল মা এই জিনিসটা সব থেকে বেশি সুন্দর লাগছে, আর বিশেষ করে তাদের ডেকোরেশনটা খুবই ভালো লাগছে। আমি এখানে এই প্রথম আসছিলাম, আমার ননদ যদি ওই কলেজে যায় সবসময় ওই এখানে আসে, আর এখানের খাবারগুলো নাকি অনেক মজা। যাই হোক, এখান দিয়ে আমার মেয়ে একটা কাণ্ড করছে, সে তো অলওয়েজ এসব কাণ্ডগুলো করে থাকে। তো এই যে তিনটা টেবিলে কিন্তু তিনটা মেনু দিয়ে মেনু কার্ড দেওয়া হয়েছে, সে তিনটাই নিয়ে এসেছে। আর বলতেছিল যে আমার একটা, তোমার একটা, আর মামুনির একটা, ভাইকে আর দিবে না। আর বলতেছিল দেখো কত সুন্দর করে ওরা সাজিয়েছে। আর বিশেষ করে তার সব থেকে পছন্দের জায়গা হচ্ছে দোলনাটা, আর দোলনাটার পাশে যে কন্যাটা ছিল পানি যায় ওইটা। তো এই দেখেন বারবার কিন্তু ওইখানে উঠে আর দোলনা খাচ্ছে, খুব মজা পাচ্ছে, আনন্দিত।
ওরা ওদের আনন্দ দেখে কেন জানি আমারও ভালো লাগছিল। তো ওদেরকে দেখে আমি মনে করতেছিলাম যে এইরকম ছোটো ছোটো খুশিগুলো আসলে আমরা বাচ্চাদেরকে যদি সব সময় দিয়ে থাকি তখন মনে হয় ভালো লাগবে। সব সময় যদিও না পারি, সপ্তাহে একদিন বা মাসে একদিন চেষ্টা করবো যে বাচ্চাদেরকে ঘুরিয়ে নিয়ে যেতে। যেহেতু ওদের বাবা বাইরে থাকে, তেমন একটা আমি ওদেরকে ঘোরাতে নিয়ে আসি না, তারপর আমি সময় পেলে চেষ্টা করি যে ওদেরকে বাইরে নিয়ে যাওয়ার জন্য। আবার অনেক সময় দেখা যায় কি আমি বাইরে যাওয়ার জন্য প্রস্তুত বা আমি একা একা যেতে পারছি না, আমার কেন জানি ভয় লাগে, তো শ্বশুর শাশুড়ি বা কাউকে না কাউকে নিয়ে আসা লাগে, তো ওনাদেরকে এই সাথে নিয়ে। তো যেহেতু এখন আসবো, আমি ওনাদেরকে বলেছিলাম যে আপনারা কি যাবেন, ওনারা বলছিল না তোমরাই যাও। যাই হোক, আমি আমার ননদকে নিয়ে চলে আসলাম। আর এই যে ভিউটা বারবার আমার এত ভালো লাগছিল, এই কর্নারটাই আমার কাছে কেন জানি বেশি লাগছিল। আর এই কর্নারের সাথে আমার রাজকন্যাটাকেও খুবই ভালো লাগছিল। যাই হোক, এই যে দেখতে দেখতে এখান দিয়ে আমি তাদেরকে অর্ডারটা দিয়ে দিছিলাম, আর ওনারা করতে করতে মনে হচ্ছে যে একটু লেট হচ্ছে, তো যার জন্য আপনাদের সাথে ভাবলাম যে সব কিছু একটু শেয়ার করি। আবার এদিক দিয়ে একটা কথা ভাবলাম, প্রবাসী স্বামীরা কিন্তু সবসময় টাকার পেছনে ছোটে, তাদের আর আমাদেরকে সময় দিতে পারবে? তারা সময় দিবে বা কীভাবে? তারা তো ফ্যামিলির জন্য যতটুকু টাকা থাকে বা যতটুকু সময় ততটুকু দেওয়ার চেষ্টা করে। আল্লাহ তাদেরকে মনে হয় সেই সুখটা দেয় নাই, তো যার জন্য ওর বাবা ওদেরকে সময় দিতে পারে না। আমি চেষ্টা করি যে মা বাবা দুটোটা হয়ে আমি যাতে ওদেরকে সময় দিতে পারি, ওরা যেন বাবার ওই অভাবটা ভুলে যেতে পারে, সেই জন্য আমি সবসময় চেষ্টা করি ওদেরকে যে ওদের পছন্দ মতো জায়গাতে ঘুরতে নেওয়া বা কোনো ওদের পছন্দ মতো খাওয়া দাওয়া। যাই হোক, দুই ভাই বোনের জন্য একটাই নিয়েছিলাম, এই একটা খেতেও কিন্তু খুব কষ্টকর হবে। আর আমার ছেলে কিন্তু বাইরের খাবারগুলো বেশি একটু পছন্দ করে, আর বিশেষ করে আমার মেয়ের পছন্দ হচ্ছে কেএফসি। তো যেহেতু আজকে আর নিই নাই, বারবার ওইটাই বলেছিল যে কেএফসিতে যাবে না। তো যাই হোক, আর আমরা এখান দিয়ে আমি আর আমার ননদ নিয়ে এলাম দই ফুচকা। বিশেষ করে দই ফুচকাটা দেখতে যতটা লোভনীয় ছিল, খেতে তার থেকেও মজা ছিল। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছিল। আর যখন আমি আমার বাচ্চাকে খাইয়ে দিচ্ছিলাম, ওদেরকে যেহেতু ওরা নিজে হাতে একটু কম খায়, আমি চেষ্টা করি সবসময় খাইয়ে দেওয়ার জন্য। তখন ফ্রাইড রাইসটা আর চিকেনটা আমি একটু খেয়েছিলাম, আমার থেকে মোটামুটি ভালোই লাগছিলো। যখন আমরা বাসায় বানাই ওটা কিন্তু খারাপ লাগে না, ওটা আরও বেশি আমার কাছে কেন জানি মজা মজা লাগে। আর এখানে ভাইয়াদের খাবারগুলো খুবই ভালো ছিল আর খুবই সুন্দর ছিল। আর বিশেষ করে যেহেতু একটু বাইরে ঘোরাঘুরি করছিলাম, যখন নাকি এসির ভিতরে ঢুকছি, আমার মেয়েটা এত ক্লান্ত ছিল, আর এসির ভিতরে ঢোকার পর তার একদম চেহারাটা অনেক উজ্জ্বলতা হয়েছে। ছিলাম যাব না, তখন আমার ননদ বলতে চলেন ওদেরকে নিয়ে ঘুরে আসি। আর বিশেষ করে তামিমের যেহেতু রবিবার থেকে আবার ক্লাস শুরু হবে, তার জন্যে যাওয়া, ওই সময় তো আর আমি তাকে সময় দিতে পারবো না। আর আমার শাশুড়ি মা কালকে আবার গ্রামে যাবেন, তার জন্যে আজকে এলাম। তো আমার শ্বশুর বলতেছিল যাও তোমরা গিয়ে ঘুরে আসো।
পরিবারের ভালোবাসা আর সাপোর্ট, এই দুইটা যদি আপনার সাথে সবসময় থাকে তাহলে কোনো বাধাই আপনাকে আটকিয়ে রাখতে পারবে না। এটাই হলো সত্য কথা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার ভিডিওগুলো তারা পেজটাকে ফলো করে পাশে থাকতে পারেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।